ভব্য শোভাযাত্রার মাধ্যমে শিলচর জেলা বার অ্যাসোসিয়েশনের সার্ধশত বর্ষপূর্তি অনুষ্ঠানের সূচনা হয় বৃহস্পতিবার শিলচর জেলা বার অ্যাসোসিয়েশনের ব্যাপী স্বার্থ শতবর্ষের শুভ সূচনা করা হয় বৃহস্পতিবার এদিন থিম সং বার সং ও সংস্থার লোগো উদ্বোধনের পাশাপাশি শহরের এক ভব্য সংস্কৃতিক শোভাযাত্রায় আয়োজন করা হয় উক্ত শোভাযাত্রায় শিলচর অ্যাডভোকেট অ্যাসোসিয়েশন করিমগঞ্জ হাইলাকান্দি জেলা বার অ্যাসোসিয়েশন ও শিলচর আইন মহাবিদ্যালয় সহ জেলার বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করে শোভাযাত্রাকে সফল করে তোলে শোভাযাত্রা শেষে জেলা ও দায়রা জজ প্রাঙ্গনে অনুষ্ঠিত হয় বিভিন্ন জনগোষ্ঠীর সাংস্কৃতিক অনুষ্ঠান সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে শিলচর জেলা বার অ্যাসোসিয়েশনের সভাপতি দুলাল মিত্র ও সম্পাদক নীলাদ্রি রায় সংস্থার দেড়শো বছরের ইতিহাস তুলে ধরার পাশাপাশি আগামী সাতাশ ও আঠাশে জানুয়ারি আয়োজিত হতে যাওয়া স্বার্থ শতবর্ষের অনুষ্ঠান সূচি জনসমক্ষে তুলে ধরেন এদিন আইনজীবীদের মধ্যে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত করার পাশাপাশি প্রাক্তনদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন পুস্তক উন্মোচন সেমিনার ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা সাধের পরিবেশনা থাকবে বলে জানিয়েছেন তারা সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে রাজ্যের আইনমন্ত্রী গুয়াহাটি উচ্চনালয়ের মুখ্য বিচারপতি ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আমন্ত্রণ জানানো হবে বলেও এদিন জানিয়েছেন তারা অনুষ্ঠানকে সফল ও সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা সুরজিৎ চক্রবর্তী শিলচর আমাদের অ্যাসোসিয়েশনের শিলচরিয়েশনের শতবর্ষের আজকে শুভারম্ভ হয়েছে এই র্যালির মাধ্যম দিয়ে আমরা সূচনা এর আগে আমাদের জেলা বারের একশো পঞ্চাশ বছর কর্তৃক উপলক্ষে সং এবং বারসং উদ্বোধন হয়েছে এবং আমাদের একটা লোগো সেটাও উদ্বোধিত হয়েছে আমাদের সিনিয়র মেম্বারসরা উদ্বোধন করেছেন আমাদের কয়েক মাস ব্যাপী আমাদের এই অনুষ্ঠান ছুটি চলবে এই মাসেরই সাতাইশ আটাইশ তারিখে আমাদের খেলা রয়েছে তিন ডিস্ট্রিক্টের আমরা বার উকিল মধ্যে খেলা তারপরে সেমিনার হবে তারপরে আমরা কালচারাল অনুষ্ঠান করব এই অনুষ্ঠানগুলোতে আমরা আমাদের চিফ জাস্টিস গুয়াহাটি হাইকোর্ট বার কাউন্সিল আদার্স জাজেস আমরা এবং অন্যান্য ডিগ্রি টুরিস্টদেরকে আমরা আমন্ত্রণ জানাব আমরা আমাদের রাজ্যের চিফ মিনিস্টার স্বরাষ্ট্র এই আইনমন্ত্রীকেও আমরা এই অনুষ্ঠানে আহ্বান জানাবো ওনারা আসবেন আমাদের আলোচনা চলছে আমাদের একটা সবিনিয় প্রকাশিত হবে আমরা সার্বিকভাবে সবার সহযোগিতা কামনা করছি আজকের এই অনুষ্ঠানে করিমগঞ্জ হাইলাকান্দি বারের সদস্যরা অংশগ্রহণ করেছেন এবং আমাদের একে চন্দ্র ল কলেজ আমাদের করিমগঞ্জ ল কলেজ এবং আসাম ইউনিভার্সিটির ল ফ্যাকাল্টির ছাত্ররা অংশগ্রহণ করেছেন এবং বিভিন্ন ভাষাগোষ্ঠীর মানুষরাও অংশগ্রহণ করেছেন আজকে সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি প্রেস মিডিয়াকে ধন্যবাদ জানাচ্ছি এবং জেলা প্রশাসন আমাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য যে সহযোগিতা করেছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনাদের মানে আমরা এখন পর্যন্ত যেটুকু খবর পেয়েছি হাজারেরও বেশি আমাদের আইনজীবীরা বা বিভিন্ন ছাত্র সবাইকে নিয়ে হাজার অতিক্রম করেছে আমরা সঠিক সংখ্যাটা বলতে পারবো না আমাদের ধারণা তেরো চোদ্দোশো বা পনেরো ষোলো আমরা এখান থেকে শুরু করেছিলাম সেটা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে সেন্ট্রাল রোড প্রেমতলা শিলংপুর্টি হয়ে আমরা পোর্ট টু হয়ে আবার এখানে এসে পৌঁছালাম